হচ্ছে বদরের যুদ্ধ। বদরের যুদ্ধ হয়েছিল সতেরোই রমাজান হিজরির দ্বিতীয় বছর। বদরের যুদ্ধের একটু ইতিহাস বর্ণনা করি। বদরের যুদ্ধে কার আসলে আমরা শুধু ঘটনাগুলোকে শুনি, আমি ঘটনাগুলোকে একটু অ্যানালাইসিস করানোর চেষ্টা করছি। বদরের যুদ্ধে যখন মুসলমানেরা বদরের যুদ্ধ করতেছে তখন বা করার জন্য প্রস্তুতি নিতেছে, তখন মুসলমানদের মধ্যে কারা আছে? আহলে সুফফা, যারা এক বেলা খেতে পায় আর এক বেলা খেতে পায় না। আছে হচ্ছে মুহাজিরেরা, যারা মক্কা থেকে পালিয়ে এসেছে। আছে হচ্ছে আনসার, ওই সমস্ত দরিদ্র মদিনার আনসারেরা, যারা তাদের সম্পদের একটা অংশ মুহাজিরদেরকে ভাগ করে দিয়েছে। মানে সবাই মিলে কারা আছে? ওসমান, আব্দুর রহমান ইবনে আউফ এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুদেরকে বাদ দিলে সবাই হতদরিদ্র মানুষ এই বদরের যুদ্ধে অংশগ্রহণ করতেছে। আমি যদি বলি ওই সময় মুসলমানেরা মেন্টালিও দুর্বল, সক্ষমতার গত সক্ষমতার দিক থেকেও দুর্বল। কেন? আমি তার একটা উদাহরণ দেই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সহিহুল বুখারীর হাদিস, আন ইবনে উমর আন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা লাম্মা কানা ইয়াউমু বাদরিন নাযারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলাল মুশরিকিনা হুম আলফুন ওয়া আসহাবুহু সালাসুমিয়াতিন ওয়া তিসআতা আশারা রাজুলান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বদরের যুদ্ধে বের হলেন তখন তিনি মুশরিকদের দিকে দেখলেন যে তারা এক হাজার, আর মুসলমানদের দিকে দেখলেন যে তারা তিনশো সামথিং। এইটা দেখার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাস্তাকবালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কিবলাতা, এই দৃশ্য দেখার পরে মানে সক্ষমতার এই অসম পরিস্থিতি, সক্ষমতা এবং শক্তির এই অসম পরিস্থিতি দেখার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাস্তাকবালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কিবলাতা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিবলামুখী হলেন। তারপরে কি করলেন? সুম্মা মাদ্দা ইয়াদাইহি, তার দুই হাত প্রসারিত করলেন। ফাজাআলা ইয়াহতিফু বিরাব্বিহি, এবং তার প্রতিপালকের কাছে প্রার্থনা করা শুরু করলেন, আল্লাহুম্মা আনজিজলি মা ওয়াআদতানি, হে আল্লাহ তুমি আমার ওই ওয়াদা পূরণ করে দাও যেটা তুমি আমার সাথে ওয়াদা করেছো। এই বলে আরো তার সাথে কিছু বাক্য আছে যেগুলো বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করা শুরু করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন দোয়া করা শুরু করতেছেন এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটুকু দোয়া করতেছেন সেটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেছেন, বলছেন যে ফামা জালা ইয়াহতিফু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেই থাকলেন, মাদ্দান ইয়াদাইহি, তার দুই হাত উঁচু করে। এমনকি কি হলো, এই দুই হাত উঁচু করার কারণে তার শরীর থেকে তার চাদর নিচে পড়ে গেল। মানে মানুষ কতটুকু কাকুতি মিনতি করে আকুতির সাথে চাইলে, অবনত হয়ে চাইলে, কতটুকু গভীরতার সাথে চাইলে দুই হাত একদম তার সর্বোচ্চ পর্যন্ত উঁচু করতে পারে এবং সেইখান থেকে তার শরীর থেকে চাদর খসে যেতে পারে। ফাআখাযা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাআখাযা রিদাআহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের চাদর নিলেন। ফাআলকা আলা মানকিবাইহি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাঁধের উপরে ওই চাদরটাকে নিক্ষেপ করলেন। ওয়ালতাজামাহু, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার পিছন থেকে জড়িয়ে ধরলেন। কেননা রাসূল কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা তার জীবনের প্রথম যুদ্ধ, তিনি মদিনায় যুদ্ধ করতেছেন। তিনি জানেন আমার এই বাহিনীর, এই মুশরিকদের এক হাজার সৈন্য বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করার সক্ষমতা নেই। এই জন্য তিনি আল্লাহর দরবারে হাউমাউ করে কাঁদতেছেন। কেননা উনি জানেন যে এই যুদ্ধে শুধু আমাকে একজন জয় করতে পারেন, তিনি হচ্ছে আমার প্রতিপালক। উনি ওনার প্রতিপালককে কি বলেছিলেন? উনি ওনার প্রতিপালককে বলেছিলেন, আল্লাহুম্মা ইন তুহলিক হাদিহিল মিন আহলিল ইসলাম লা তু'বাদ ফিল আরদি, হে আল্লাহ তুমি যদি এই বাহিনীকে ধ্বংস করে দাও তাহলে এই দুনিয়ায় তোমার আর কেউ ইবাদত করার থাকবে না। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকুতি মিনতি ছিল যথেষ্ট, যথেষ্ট এত বেশি ছিল যে তার শরীর থেকে তার চাদর পড়ে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এইভাবে দোয়া করতে থাকলেন তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলকে পেছন থেকে জড়িয়ে ধরলেন এবং বললেন যে কাফাকা মুনাশাদাতুকা রাব্বাক, আপনার জন্য তো আপনার প্রতিপালককে ডাকাটাই যথেষ্ট, আপনি এইভাবে কান্না করছেন কেন? তখন আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন। আল্লাহ তাআলা বলছেন যে ইস্তাস্তাগীথুনা রাব্বাকুম ফাস্তাজাবা লাকুম আন্নী মুমিদ্দুকুম বিআলফিন মিনাল মালাইকাতি মুরদিফিন। শুনে রাখো হে সাহাবায়ে কেরাম, যখন তোমরা তোমাদের সক্ষমতা দিয়ে বদরের প্রান্তরে মুশরিকদের বিরুদ্ধে যুদ্ধ করতে পারছিলে না, ইস্তাস্তাগীথুন, তখন তোমরা আমার কাছে সাহায্য প্রার্থনা করছিলে, তখন আমি তোমাদেরকে সাহায্য করেছি বিআলফিন মিনাল মালাইকা, এক হাজার ফেরেশতা দিয়ে সাহায্য করেছি। শুধু এখানেই না, আল্লাহ তাআলা তারপরে কি বলছেন? আল্লাহ তাআলা বলছেন যে ইস্তাকুলু লিল মুমিনিনা আলা ইয়াকফিয়াকুম মা ইউমিদ্দাকুম রাব্বুকুম বিসালাসাতি আলাফিন মিনাল মালাইকাতি মুসাওয়ামিন। প্রথমে আল্লাহ তাআলা এক হাজার পাঠিয়েছেন, তারপরে তিন হাজার পাঠিয়ে মিনাল মালাইকাতি মুনজিলিন, তারপরে অন্য আয়াতে বলছেন বালা আন তাসবিরু ওয়া তাত্তাকু ওয়া ইয়াতুকুম মিন ফাওরিহিম হাদা ইউমদিদকুম রাব্বুকুম বিখামসাতি আলাফিন মিনাল মালাইকাতি মুসাওয়ামিন। বদরের যুদ্ধে মহান আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনবার ফেরেশতা পাঠিয়ে সহযোগিতা করেছেন। প্রথমবারে এক হাজার, তারপরে তিন হাজার, তারপরে পাঁচ হাজার। এই সাহায্য কেন ছিল? এই সাহায্য ঈমানের কারণে ছিল, এই সাহায্য মহান আল্লাহ তাআলার প্রতি ভরসার কারণে ছিল, এই সাহায্য মহান আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনার কারণে ছিল। এখানে আরো একটা ঘটনা বললেই নয়, যখন মুসা আলাইহিস সালাম বানু ইসরাইলকে নিয়ে ফেরাউনের কাছ থেকে পালিয়ে যাচ্ছেন, পালিয়ে যেতে যেতে উনি দেখলেন উনার সামনে মহাসমুদ্র, পিছনে ফেরাউন। যদি ফেরাউন দেখতে পায় তাহলে ফেরাউন মুসা এবং বানু ইসরাইলকে কচু কাটা করে কেটে ফেলবে। তখন বানু ইসরাইলের লোকেরা মুসা আলাইহিস সালামকে বলছে ইন্না লামুদরাকুন, কিছুক্ষণ পরেই ফেরাউন আমাদেরকে ধরে ফেলবে এবং আমাদেরকে জবাই করে হত্যা করবে। তখন মুসা আলাইহিস সালাম কি বলছেন? কাল্লা, কখনো নয়, ইন্না রব্বি সায়াহদিন, আমাকে আমার প্রতিপালক হেদায়েত দেখাবে। যখন বানু ইসরাইল মুসা আলাইহিস সালামকে মুসা আলাইহিস সালামকে বলছে যে ফেরাউন আমাদেরকে ধরে ফেলবে, তখন মুসা আলাইহিস সালাম কোন শক্তির বদৌলতে বলছেন যে ইন্না রব্বি সায়াহদিন, আমাকে আমার প্রতিপালক পথ দেখাবে, যখন সামনে সমুদ্র? এটা কি ছিল? তাওয়াক্কাল আলাল্লাহ ছিল, আল্লাহর তাওয়াক্কুল আলাল্লাহ ছিল, আল্লাহর উপরে ভরসা ছিল। তারপরে মহান আল্লাহ তাআলা কি বললেন? বললেন লাঠি দিয়ে তুমি সমুদ্রে মারো। সমুদ্রে ভাগ হয়ে গেল, মুসা আলাইহিস সালাম পার হয়ে গেলেন। কেউ কল্পনা করে নাই যে এই সমুদ্রের মধ্যে ফেরা মুসা আলাইহিস সালাম হয়তো নিজেও ভাবে নাই যে আমি যেই সমুদ্র পার হয়ে গেলাম এই সমুদ্রে ফেরাউন ডুবে মরবে। কিন্তু মুসা আলাইহিস সালাম কি করেছিলেন? ওনার চেষ্টা ছিল।